গামছা কোথায়?
হাই, হ্যালো ফ্রেন্ডস, কে কোথায় আছো? অনেকদিন পরে এলাম। হ্যালো, কেউ কেউ আছে কিন্তু কমেন্ট শো করছে না। ও,
হুম?
सही बोला रिंकी ने, आज तो आसमान में ईद का चांद।
হ্যাঁ।
আসলাম কিছুক্ষণের জন্য। হাই, হ্যালো, প্লিজ কে কোথায় আছো একটু জয়েন হও, অনেকদিন পরে এলাম। Hi, hello, please যারা যারা আছো একটু জয়েন হও। কি গরম রে বাবা,
কি?
পাখাটা দাও তো।
পাখা।
হাই, হ্যালো সাইদ, হ্যাঁ, हाय हाय साइद, कहाँ से हो? प्लीज़ कमेंट कीजिए। बहुत হ্যাঁ আব্দুল, অনেক দিন পর এসেছি, thank you so much, মনে রেখেছো সেটাই। 2-3 মাস পরে এলাম। কেমন আছো বলো? আর লাইক করার জন্য thank you so much. প্রথম কথা, নিজের ভিডিও না, নিজের ভিডিও নিজের চ্যানেল থেকে খুব একটা বেশি দেখা যাবে না, দেখাই যাবে না আর কি, খুব একটা নয়, দেখা যাবে না। প্রচণ্ড গরম। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আব্দুল, আমি এমনি মোটামুটি ভালো আছি। আসলে আসা হয় না, আসা হয় না বলতে শাশুড়ি মা অনেকটাই অসুস্থ, নিজেও টাইম করে উঠতে পারি না, তাই আসা হয় না। ও আচ্ছা, তাই। অনেক ধন্যবাদ চ্যানেলটা খোলার জন্য, অবশ্যই সাপোর্ট করব। ঠিক আছে, আমার একটা কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসলে। লেগে থাকো, ধীরে ধীরে আসবে, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে, কারণ হুট করে হয় না। প্লিজ যারা যারা ওয়াচ করছে একটু কমেন্ট করো। তাই thank you, thank you so much Abdul, তোমার সঙ্গেও কথা বলে খুব ভালো লাগছে। ঠিক আছে, সত্যিই অনেক দিন পরে এসেছি, 2 মাস হয়ে গেল মনে হয় লাইভে আসা হয়নি। একটা গরুর দাম, ওটা গরু ছিল না, ওটা পোলট্রির মুরগি ছিল।
ফোনটা মিউট করো। পরিবারের সবাই মোটামুটি আছে আর কি, প্রচণ্ড গরম, আর বাড়ির পরিস্থিতি যেমন তেমনই আছে, খুব ভালো নয় সবাই। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো? বুঝতে পারলাম না রাজু কমেন্টটা। কোথা থেকে ওয়াচ করছো রাজু, প্লিজ একটু কমেন্টে জানাও। তাই আমাদের এখানে তো বৃষ্টিকাল প্রচুর হয়েছে, কিন্তু আজ তো একদম প্রচুর গরম। আচ্ছা, Ranaghat, thank you so much এত দূর থেকে ওয়াচ করার জন্য। ফোনটা গেল। আসলে নেওয়াজ সবটাই তো জানো, আর মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, তাই আসা হয় না। কিসের মাথা রান্না করতে গেছো? কমেন্টটা বুঝতে পারলাম না Raju. Thank you so much subscribe করে পাশে থাকার জন্য, লাইক করার জন্য thank you so much. আর আমি কমেন্টটা বুঝতেই পারছি না, কিসের মাথা মানে আমি বুঝতে পারলাম না। আর আজকে আমাদের নিরামিষ, সোমবার আমরা নিরামিষ খাই, তো আজকের কোনো মাছ মাংস কিছুই হয়নি।
না না, গালি দেবো কেন? তুমি কেমন আছো বলো নিমাজ, অনেকদিন পরে। আমিও অনেকদিন পরে এসেছি, মানে অনেক দিন পর, অনেক মানে অনেক দিন পর আর কি। খুব একটা ভালো নেই, শরীর মন সবই খারাপ, মন মানসিকতা খুব একটা ভালো নেই। ভিডিওতে? ভিডিওর মধ্যে রাজু, বুঝতে পারছি না কমেন্টটা। হ্যাঁ, আমি অনেকদিন পরে তোমাদের খবর নিতে এসেছি। ও আচ্ছা, ভিডিওতে। কোন ভিডিওটা মনে করতে পারছি না এখন এই মুহূর্তে। ওই গো, হাতটা দিয়ে দাও। হাতটা দিয়ে দাও। তাই মাঝে মধ্যে ভাবছি এবার আসবো, অনেকদিন আসা হয়নি। একদমই ঠিক বলেছো, ধৈর্যটা ভগবান দিয়ে দিয়েছে অলরেডি অনেকটাই। হাই ডালিম, অনেকদিন পর, thank you so much. হ্যাঁ ব্ল্যাক রক, অনেক দিন পর, অনেক দিন পর হারিয়ে গিয়েছিলাম। না কিছু হয়নি, আসলে বাড়িতে মানে আমার শাশুড়ি মা একদম তো অসুস্থ, তো সময় হয়ে ওঠে না আসার জন্য। লাইভে আসতে হলে অনেকটা সময় নিয়ে আসতে হয়, সেই কারণে সময় হয়ে ওঠে না আর কি। তুমি ভালো আছো? হ্যাঁ আছি, বেঁচে আছি।
তাই? কোথাকার লাইব্রেরি? তোমাদের এই বকাটাই আমার ভালোবাসো বলেই বকো তো। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, দেখা যাক পরিণতি কি হয়। ও রাজু, তুমি ভিডিওগুলো থেকে, আসলে অডিওগুলো এমন, ঠিক আছে, আর কি করা যাবে বলো। এইগুলো কি বলে সার্চ করি বলতে, যে সমস্ত ছোট ছোট মানে শর্টসগুলো আসে না, ওইখানে যে নিচের অপশানটা থাকে ওইখান থেকে গিয়ে মানে হয়ে যায় আর কি। যখন যেগুলো ট্রেন্ডিং চলে সেইগুলোতে অডিও করে নিই আর কি। এই চ্যানেলের অনেক গল্প, ঠিক আছে?
তো সেই গল্পের আর শেষ নেই। চ্যানেলটা প্রপার আমি ক্রিয়েট করিনি, একজন করে দিয়েছিল, সেইভাবে চলছে আর কি। আচ্ছা, তাই? এটা তো আমি বলতে পারবো না রাজু। আর Abdul, thank you so much. আবার একটা অন্য কোনো সময় দেখা হবে। আমিও খুব বেশিক্ষণ থাকবো না। ভিডিও করছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু 10 মিনিটের জন্য দেখা করে আসি। তাই? আচ্ছা ঠিক আছে, দিদিভাইকে বলো যে আজকে আমি লাইভে এসেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, আমি অনেক দিন আসিনি, অনেক দিন। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাকেও গুড নাইট, শুভরাত্রি। হ্যাঁ, আমি অনেক আগে আসতাম, রেগুলারই আসতাম। মাস দেড়েক হলো, দুয়েক হলো একদমই আসা হয় না। মানে আমার বাড়িতে শাশুড়ি মা খুবই অসুস্থ, তো তো সময় করে উঠতে পারছি না, সেই কারণে আসা হয় না। তবে এখন ভাবছি মাঝে মাঝেই আসবো। সৌরভ, কেমন আছো? তাই? আচ্ছা, ঠিক আছে, একটু দেখতে দিও। হ্যাঁ।
প্রচণ্ড গরম, প্রচণ্ড। কই গো? হাত কাটবে না?
না।
অনেকদিন পর এলাম, ঠিক আছে, আবার আসবো। আজকের একটু ব্যস্তই আছি, বেশিক্ষণ থাকবো না। Tata, good night, bye.